ম্যাচটা এখানে আজকে জর্জের একটা অনুষ্ঠানে এসেছি, প্রদ্যুৎ দত্তের আজকের প্রদ্যুৎ দত্তের একটা সম্বন্ধে লেখা বই প্রকাশ হলো এবং জর্জের একটা বাৎসরিক অনুষ্ঠান, সেখানে এসে এখানেই টিভিতে খেলা দেখছিলাম।
দেখুন, প্রথমত ডুরান্ড কাপের ফাইনালের সাথে এই ম্যাচে তুললে হবে না, দুটো আলাদা ম্যাচ।
আমি যখন দেখতে আরম্ভ করলাম তখন ইস্টবেঙ্গল এক গোলে জিতছিল, তখন প্রায় ষাট মিনিট হয়ে গেছে।
ওটা একটা সিজনের ওপেনার ছিল, তাই জন্য হয়তো আমরা পারিনি এই ম্যাচটা।
কিন্তু তারপরে একটা দেখলাম যে বোঝাই গেল যে ইস্টবেঙ্গলের ওই খেলাটার মধ্যে আধিপত্য ছিল, বা আমাকে যারা বললো তারাও বললো যে খেলাটার মধ্যে আধিপত্য ছিল।
কিন্তু এই ম্যাচটা টাফ ম্যাচ, কারণ নর্থ ইস্ট এবার সত্যি একটা ধারাবাহিকভাবে ভালো খেলছে এবং তার উপরে আমাদের কয়েকটা মেন প্লেয়ার নেই।
তখনই একটা ক্লিন্টন একটা সহজ গোল পেল, সেটা মিস করলো,
তবে মোহনবাগান যে ফর্মে আছে, যদি ধরে রাখতে পারে তাহলে জেতা মুশকিল।
বিষ্ণু বিষ্ণু হ্যাঁ, বিষ্ণু গোলটা, প্রথম গোলটা করেছে যে, হ্যাঁ,
আসাম রোড আগে ঝড় সামনে রেখে জেতার দিকে যাওয়া উচিত, কারণ
বিষ্ণু করেছে না। তারপর আমি আমি যখন সত্তর মিনিট ষাটের ষাট মিনিটের পরে দেখলাম আর একটা সহজ গোল পেয়েছিল, হ্যাঁ মিস হয়ে গেছে না, এবং ভালো মিট করেছিল।
মিস হয়েছে সেটা।
খেলার প্রথম যে ফুটবলটা খেলছে
বোঝাই যাচ্ছিল যে টিমটার একটা সবচেয়ে বড় ব্যাপার যে টিমটা একটা জায়গায় ফিরেছে, মানে ইস্টবেঙ্গল একটা জায়গায় ফিরেছে। এই এরকম একটা দুটো ম্যাচ কনফিডেন্স পেয়ে গেলে এবং চেন্নাই বড় টিম, যথেষ্ট ভালো টিম কম্পেয়ার টু ইস্টবেঙ্গল, বা এই মুহূর্তে টেবিল তালিকাও তাই, তাদের সাথে জেতা মানে ওদের একটা মনোবল বাড়বে আগামী দিনে।
সেই জন্য আমি বলছি যে
এর পরের ম্যাচ উড়িষ্যার সাথে, আরো শক্তিশালী।
আমি হ্যাঁ, উড়িষ্যা তো খুবই ভালো টিম আমি জানি, কিন্তু মনোবল থাকলে একটা যদি টিম স্পিরিটটা থাকে বা এটা যদি তুলে এই জায়গায় পৌঁছে যেতে পারে, আসলে আইএসএল এর সব টিমের সাথে সব এই টিম দিয়ে তোমরা দেখছো, তোমরা ভাবছো, সবটাই ডিপেন্ড করাচ্ছে সবটাই ডিপেন্ড করাচ্ছে সেই টিমের ড্রেসিং রুমের অবস্থাটা কেমন।
একটু চাপ হতে পারে। তবে একটা কথা বলবো, যেটা হচ্ছে যে লিগের এটাই হচ্ছে মহিমা যে আজকে একটা ম্যাচ কেউ জিততে পারে, আরেকটা ম্যাচ কেউ হারতে পারে। পরপর লিগে ধারাবাহিকভাবে খুব কম টিম আছে যারা খুব ভালোভাবে পারফর্ম করে। তো সেই জন্যই বলছি মোহনবাগান has the upper edge.
আস্তে আস্তে টিমের, আমি বারবার বলেছি ইস্টবেঙ্গলের ড্রেসিং রুমের অবস্থা আস্তে আস্তে ফিরছে।
আমি তাও বলবো যে যাতে ঝড়টা ধরে রেখে।
আগামী দিনে দেখবে মানে হয়তো আর একটু বেটার রেজাল্ট করবে। কিছুটা লাক লাগে, কিছুটা ভাগ্য লাগে, সেই ভাগ্যটা যদি ইস্টবেঙ্গলের মধ্যে থাকে। এবং আমি আজকে এসে দেখলাম যে ইভেন মোহনবাগান সবাই চেয়েছে যে ইস্টবেঙ্গল একটা ভালো জায়গায় পৌঁছুক, ইস্টবেঙ্গল একটা ভালো জায়গায় পয়েন্ট তালিকায় পৌঁছুক, যাতে আর কি বাংলার সম্মানটাও থাকে।
হুম।
আশা করছি ইস্টবেঙ্গল কিছুটা রেজাল্ট পাবে। সুপার মানে প্রথম ছয় না ঢুকতে পারলেও লিগ তালিকায় আর একটু আগে আসবে।